প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা তুলি নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তুলি নামটি কি ইসলামিক নাম? তুলি নামটি সরাসরি ইসলামিক নাম হিসাবে পরিচিত নয়। এটি বিভিন্ন সংস্কৃতিতে ব্যবহৃত হতে পারে, তবে এটি ইসলামিক নাম হিসাবে বিশেষভাবে চিহ্নিত নয়। তুলি নামের বাংলা অর্থ কী? বাংলা ভাষায় তুলি নামের অর্থ হল মাপা কাপড়ের একক বা কাপড়ের পরিমাণ। এটি সাধারণত কাপড়ের পরিমাণ বোঝানোর জন্য ব্যবহৃত হয়, কিন্তু নাম হিসাবে এর অর্থ বিভিন্ন হতে পারে। তুলি নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় তুলি নামের নির্দিষ্ট কোনো অর্থ নেই, কারণ এটি আরবি নাম নয়। তবে আরবি শব্দ তুল অর্থ দৈর্ঘ্য বা উচ্চতা বোঝায়। তুলি নামের উৎপত্তি কোথা থেকে? তুলি নামটির উৎপত্তি বাংলা বা অন্যান্য ভাষা থেকে হতে পারে, যেমন তুলা বা তুলার মাপ সংক্রান্ত ধারণা থেকে। এটি আরবি ভাষার অংশ নয়। তুলি কোন প্রকৃতির মানুষ? তুলি নামের ব্যক্তিরা প্রকৃতির নির্ভর করে তাদের ব্যক্তিত্বের উপর। এটি সরাসরি কোনো নির্দিষ্ট গুণাবলী নির্দেশ করে না। তুলি নামের শেষে যুক্ত কয়েকটি নাম: মেহের তুলি, ফারহা তুলি, জাহিদ তুলি, ইমরান তুলি, রেহান তুলি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।